কি গো ভাই, কি ছিলেন?
মেহেন্দি মেহেন্দি।
কিল্লাই?
এটা বন্ধুরা, এটা হলো মেহেন্দি গাছ, বুঝছেন নি? এটা মেহেন্দি গাছ, মেহেন্দি ছিটতেছি এখন। মাথা দিমো, মাথায় দিমো। এই যে নৌকা আছে না, মেহেন্দি বাড়ি, বাড়ির ভাবিরা আছে না, হেতি করে বাড়তে দিয়ে দিমু এখন, হেতিরে বাড়ি দিব। আরে তাই আতো দিয়াম, নৌকো দিয়াম। এটা
কিরে তুই মেহেন্দি উঠেছ কিনতে আবার?
আই তো হেগুনে আইছে তো
আপনাকে কার কার বাড়িতে এরকম মেহেন্দি গাছ আছে? হ্যাঁ সাই বলি ফেলান তো, কমেন্ট করে বলি ফেলান। এই মেহেন্দি গাছের বয়স জানেননি আপনারা?
খেয়াল নাই যে ফেসবুকে ইয়ে কর, লাইভ করে।
হিতো মেহেন্দি সারি দিত।
এই মেহেন্দি গাছের বয়স কত?
এই আয়।
এই মেহেন্দি গাছ বহুত পুরানা, আমরা ছোটকালে তো দেখতেছি এই মেহেন্দি গাছ, বুঝছেন নি? আমগো বাপ দাদা গো, আমগো বাপ দাদারাও
বেলা জাঙ্গো বাইক, বেলা জাঙ্গো বাইর ব্যাগের গায়ে হলুদ ক।
আজ আঙ্গ বাই ব্যাকের গায়ে হলুদ, বুঝছেন?
গায়ে হলুদ, আপনারা ব্যাগে আসেন।
আঙ্গ বাপ চাচা বড় ভাইটাই হেতাগো বিয়েতে এই মেহেন্দি গাছের মেহেন্দি ইউজ করা হয়েছে, বুঝছেন নি?
অবস্থা এই যে ঘাটতি ঘাটতি।